রাষ্ট্রবিজ্ঞানের বর্তমান অবস্থার আর উন্নতি সাধনের লক্ষ্যে আজ স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিন হুগলির মহসীন কলেজ ও মেমারি কলেজের মধ্যে মৌ স্বাক্ষরের মধ্যে দিয়ে মহসীন কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে স্বামীজির জন্মদিন পালন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহসীন ও মেমারি কলেজের অধ্যক্ষ ডাক্তার পুরুষোত্তম প্রামাণিক ও ডাক্তার দেবাশিস চক্রবর্তী, এলামনি অ্যাসোসিয়েশনের সম্পাদক মোহনলাল ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। তারা মঞ্চে বক্তব্য রাখেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে এক স্বেচ্ছাসেবী সংস্থার প্রধানকে সম্বর্ধনা দেওয়া হয়।
তারপর আমাদের শ্রদ্ধার্ঘ্য জানাবো স্বামী বিবেকানন্দ।
চক্রবর্তী
এবং সবাই সবাই আমরা সবাই।
এবং তারা
The Calendar of International Art and Social Studies, that is Academic Excellence in Undergraduate Promotion in the Academic Studies, 2019-2020. Youngest President of an NGO, HERA, Social Welfare Association International World Book of Records in 20
দূর হোক আশার অরুণালো হোক ভূদয়।
রে হবে জয়।
এই অনুষ্ঠানের বিষয়ে উদ্যোক্তারা কি বলছেন দেখুন।
আজকে যে হুগলি মহসীন কলেজের বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি পরিচালনা করছেন PG Department of Pol Science, Hooghly Mohsin College. এবং এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের যুবনায়ক স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে এবং সেমিনার। সেই সেমিনারের মাধ্যমে সেই যুবনায়ক সম্বন্ধে আমাদের এখানে আমাদের ছাত্রছাত্রীরা জানবেন, শুনবেন এবং তারা সকলে উৎসাহিত হবেন। এই অনুষ্ঠানে কলেজের প্রিন্সিপাল ডক্টর পুরুষোত্তম প্রামাণিক, এই পল সায়েন্সের head of the department doctor P Ghosh, এছাড়াও অন্যান্য ফ্যাকাল্টি মেম্বার্স, অ্যালামনি অ্যাসোসিয়েশনের সকল মেম্বার্স এবং এখানকার স্টুডেন্টস সবাই প্রেজেন্ট আছেন। যুবনায়ক স্বামী বিবেকানন্দ আমাদের মহামানব। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1863 সালে সিমলায় দত্ত পরিবারে, যেখানে তাদের ফ্যামিলি ছিল ব্যারিস্টার এবং তিনি বাল্যকালে ভীষণ দুরন্ত ছিল, কিন্তু তা সত্ত্বেও তিনি মেধাবী এবং মেধাবী ছাত্র ছিল এবং স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক পাশ করে তিনি তাঁর হঠাৎ তার পিতৃবিয়োগ হয়। তারপর তিনি বিভিন্নভাবে অনশন এবং বিভিন্ন দারিদ্রতায় ভোগেন। তারপর তিনি বিভিন্নভাবে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কাছে যান এবং তার কাছে দীক্ষা নিয়ে তার সাথে থেকে তার সঙ্গে পরামর্শ নিয়ে তিনি তার চলার পথ বেছে নেন।
এটা খুব ভালো উদ্যোগ, কারণ একটা কলেজের ডেফিসিটটা আছে অন্য কলেজ দিয়ে ফিল আপ করা যেতে পারে এবং যৌথ উদ্যোগটা এখন সর্বত্র স্বীকৃত। ন্যাকের বক্তব্য অনুসারে ন্যাকের ইভ্যালুয়েশন ডিপেন্ড করে কতগুলো মৌ স্বাক্ষরিত হয়েছে তার উপরে। অর্থাৎ দুটো কলেজ যদি বিভিন্ন দিক থেকে সাহায্য করে, অন্য কলেজের অসুবিধাগুলো আরেকটা কলেজ দ্বারা মেক আপ দেওয়া সম্ভব হবে এবং কলেজের অনেকগুলো সাবজেক্টে যে পার্টস আছে সেখানে সবার জানার নাও থাকতে পারে, সেক্ষেত্রে একটা কলেজের শিক্ষকদের অভাবটা আরেকটা কলেজ দিয়ে পূর্ণ করা যেতে পারে এবং সেক্ষেত্রে একাধিক কলেজ যদি পার্টিসিপেট করে সেক্ষেত্রে বিভিন্ন প্রজেক্ট আনাটাও সম্ভব। এই কথা ভেবে আমাদের পল সায়েন্স ডিপার্টমেন্ট এই উদ্যোগটা নিয়েছে। এই উদ্যোগে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মেমারি কলেজ। আমি আমার তরফ থেকে মেমারি কলেজকে অবশ্যই ধন্যবাদ জানাবো যে তারা আমাদের এই অংশে অংশীদার।
স্যার, ছাত্র জীবন হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম, তো সেই জায়গায় বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের উপর স্বামীজির প্রভাব কতটা বলে মনে করছেন?
স্বামীজির প্রভাবটা ক্রমশ ফিকে হয়ে আসছে। কারণ ছাত্র জীবনে যে কথাগুলো বলা হয়, নিজের মতো চলতে শেখো। অনেক জায়গায় একবার উনি বলেছিলেন খেলো, খেলাধুলো শরীরচর্চার পার্ট। এখন বেশিরভাগ ছেলেমেয়েরা খেলাধুলো থেকে দূরে সরে গেছে। এখন সবাই নেটে আচ্ছন্ন, হোয়াটসঅ্যাপে ব্যস্ত। আজকের দিনে ছেলেদের কাছে এটা তুলে ধরা, আজকে বক্তব্যের মূল বক্তব্য স্বামীজি আমাদের কী বলেছিলেন তার আদর্শের পথটা তাদের কাছে আবার উদ্ভাসিত করা, যাতে তারা এই পথে ফিরে আসতে পারে, এই আশা রেখেই আমাদের আজকের এই অনুষ্ঠান।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।